আমাদের হাতে আজকে ড শফিকুর রহমানের একটা রাজনৈতিক বক্তব্য এসেছে। এটা আট দলের একটা জোটের পক্ষ থেকে দেয়া। আর এটা পড়তে গিয়ে একটা অদ্ভুত প্রশ্ন মাথায় আসছিল। একটা রাজনৈতিক জোট কিভাবে তারা একই সাথে সরকারের একটা বড় সংস্কারকে সমর্থন করে, আবার সেই সরকারের বিরুদ্ধেই রাজপথে আন্দোলনের হুমকি দেয়?
ঠিক।
একদিকে বলছে গণভোটে হ্যাঁ ভোট দিন, অন্যদিকে সরকারের পদক্ষেপের ঠিক ভরসাও রাখতে পারছে না। এই যে একটা আপাত স্ববিরোধিতা, এর গভীরে ঠিক কি লুকিয়েছিল, চলুন আজ সেটাই একটু খুঁজে বের করার চেষ্টা করি।
প্রশ্নটা চমৎকার, কারণ এই ধরনের আপাত স্ববিরোধী অবস্থানগুলোই আসলে রাজনীতির আসল চাল বুঝতে সাহায্য করে। এটা তো সাদাকালো কিছু না, তাই না? পুরোটাই একটা ধূসর এলাকার খেলা। তাদের এই যে দ্বিমুখী কৌশল, এটা আসলে একটা মরিয়া পরিস্থিতি থেকে জন্ম নেয়া একটা বলা যায় প্রদুমান্বিত পদক্ষেপ।
তার মানে তারা কিছু একটা পেতে চাইছিল, কিন্তু অন্য কিছু হারাতেও রাজি ছিল না।
একদম, এই টানাপোড়েনটাই পুরো বক্তব্য জুড়ে ছড়িয়ে আছে।
ঠিক। তাহলে তো এই ধাঁধার উত্তর খুঁজতে গেলে আমাদের প্রথমে তাদের আপত্তির জায়গাগুলো বুঝতে হবে। সবচেয়ে বড় যে বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল সেটা হলো গণভোট আর জাতীয় নির্বাচন।
হ্যাঁ।
বক্তব্য থেকে যা বোঝা যাচ্ছে, জুলাই সনদ মানে দেশের রাষ্ট্র কাঠামো ঢেলে সাজানোর যে প্রস্তাবনা, তাকে আইনি বৈধতা দেওয়াকে তারা স্বাগত জানিয়েছে।
হ্যাঁ।
ওটা নিয়ে কোনো সমস্যা ছিল না।
না, ওটা নিয়ে ছিল না।
কিন্তু গোলমালটা বেঁধেছে অন্য জায়গায়।
হ্যাঁ, গোলমালটা বেঁধেছে সময়সূচি নিয়ে। আট দলের দাবি বা প্রত্যাশা ছিল যে সংস্কার প্রস্তাবের উপর গণভোটটা হবে জাতীয় নির্বাচনের আগে।
আগে।
অর্থাৎ দেশ কোন পথে চলবে সেই নীতিগত সিদ্ধান্তটা আগে হবে, তারপর সেই নীতির ওপর ভিত্তি করে কারা সরকার চালাবে সেই নির্বাচন হবে পরে।
যৌক্তিক তো।
কিন্তু প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন দুটোই হবে একই দিনে।
ওহ!
আর এই এক ঘোষণাতেই পুরো পরিস্থিতিটা জটিল হয়ে গেল।
কিন্তু দুটো ভোট একসাথে হলে সরকারের দিক থেকে তো প্রশাসনিক সুবিধা থাকতে পারে, খরচও কমতে পারে। এটাকে এতটা সন্দেহের চোখে দেখার কারণ কি ছিল?
ঠিক এই প্রশ্নটাই আট দলের নেতারা করছিলেন। তাদের বক্তব্য অনুযায়ী এটা শুধু প্রশাসনিক সুবিধার বিষয় ছিল না। এর পেছনে একটা সূক্ষ্ম রাজনৈতিক কৌশল থাকতে পারে।
আচ্ছা।
ভাবুন, জাতীয় নির্বাচন মানেই তো একটা উৎসবের আমেজ, প্রার্থীদের নিয়ে আলোচনা, কে জিতবে কে হারবে, এইসব নিয়ে একটা উত্তেজনা।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই।
এই ডামাডোলের মধ্যে রাষ্ট্রকাঠামো সংস্কারের মতো একটা বেশ জটিল আর কিছুটা নীরস বিষয়, সেটা তো চাপা পড়ে যাওয়ার একটা বড় আশঙ্কা থাকে।
আচ্ছা আচ্ছা।
ভোটারের মনোযোগ তখন অন্যদিকে থাকবে।
একদম, ভোটারদের মনোযোগ থাকবে কে সরকার গঠন করবে সেদিকে।
জুলাই সনদের মতো একটা গুরুত্বপূর্ণ দলিলের খুঁটিনাটি নিয়ে ভাবার সময় বা আগ্রহ কোনোটাই হয়তো থাকবে না, ফলে গণভোটের মূল উদ্দেশ্যটাই হারিয়ে যেতে পারে।
অর্থাৎ একটা বড় ধরনের ইস্যুকে নির্বাচনের উত্তেজনার নিচে চাপা দিয়ে দেওয়ার একটা চেষ্টা বলে তারা মনে করছিল। এক কথায়, হ্যাঁ।
এতে ভোটাররা হয়তো না বুঝেই হ্যাঁ বা না ভোট দিয়ে ফেলত।
তাদের ভয়টা ছিল ঠিক এইটাই, যে গণভোটটা তখন জাতীয় নির্বাচনের একটা লেজুর হয়ে থাকবে, এর নিজস্ব গুরুত্ব হারিয়ে ফেলবে। এই জন্যেই তারা সরকারের কাছে বারবার স্পষ্ট ব্যাখ্যা দাবি করছিল যে কেন এই দুটো ভিন্ন প্রকৃতির ভোট, একটা নীতিগত, অন্যটা রাজনৈতিক, একসাথে করা হচ্ছে।
আচ্ছা, এই তো গেল ভোটের প্রক্রিয়া নিয়ে একটা বড় জটিলতার কথা। কিন্তু তাদের আপত্তির তালিকা তো এখানেই শেষ নয়, তাই না?
না, একদমই না।
মাঠটা সবার জন্য সমান ছিল কিনা, মানে লেভেল প্লেয়িং ফিল্ড, সেটা নিয়েও তো বড় প্রশ্ন তোলা হয়েছিল।
হ্যাঁ, এবং এটা ছিল তাদের দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে গম্ভীর উদ্বেগ। ডক্টর রহমানের বক্তব্যে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড অপরিহার্য। কিন্তু তাদের অভিযোগ ছিল, সাম্প্রতিক কিছু প্রশাসনিক রদবদল সেই সমান সুযোগের ধারণাকেই নষ্ট করে দিচ্ছিল।
যেমন?
বিশেষ করে জেলা প্রশাসক বা ডিসি, ইউএনও এবং পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বদলির বিষয়গুলো, এগুলো তাদের ভাবিয়ে তুলেছিল।
কিন্তু এই ধরনের প্রশাসনিক রদবদল তো নির্বাচনের আগে মোটামুটি একটা স্বাভাবিক ঘটনা। সরকার তো বলতেই পারে যে এগুলো রুটিন কাজ।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে বিষয়টা বদলি হওয়া বা না হওয়া নিয়ে ততটা ছিল না, যতটা ছিল বদলির প্যাটার্ন বা ধরনটা নিয়ে।
প্যাটার্ন?
হ্যাঁ, তাদের আশঙ্কা ছিল এই বদলিগুলো কোনো নিরপেক্ষ বিচার বিবেচনা থেকে করা হচ্ছে না, বরং একটি নির্দিষ্ট দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কৌশলগতভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের পছন্দের কর্মকর্তাদের বসানো হচ্ছে।
ও আচ্ছা।
ব্যাপারটা একটা ফুটবল ম্যাচের মতো, বুঝলেন? যদি খেলা শুরুর আগেই দর্শকরা জেনে যায় যে রেফারি একটা দলের কট্টর সমর্থক,
তাহলে তো ম্যাচের ফলাফল নিয়ে প্রশ্ন উঠবেই।
উঠবেই। এখানে প্রশাসনই ছিল সেই রেফারি, আর যখন রেফারি নিজেই পক্ষপাত দুষ্ট আচরণ করে, তখন আর লেভেল প্লেয়িং ফিল্ড থাকে না।
দারুণ উপমা। তার মানে তারা প্রধান উপদেষ্টা নিরপেক্ষ থাকার যে প্রতিশ্রুতি, সেটার সাথে এই পদক্ষেপগুলোর একটা বড় অমিল খুঁজে পাচ্ছিল।
ঠিক তাই। তারা কিন্তু প্রধান উপদেষ্টার দেওয়া প্রতিশ্রুতির কথাই বারবার মনে করিয়ে দিচ্ছিল। তাদের বার্তাটা ছিল স্পষ্ট, আপনি নিরপেক্ষ থাকার কথা দিয়েছেন, কিন্তু আপনার প্রশাসন যদি সেই নিরপেক্ষতার প্রতিফলন না ঘটায়, তাহলে আপনার কথার উপর আস্থা রাখা কঠিন। এই উদ্বেগটা শুধু কয়েকজন কর্মকর্তার বদলি নিয়ে ছিল না, এটা ছিল পুরো নির্বাচনী প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার উপর একটা বড়সড় আঘাত।
আচ্ছা, এখানেই তো সবচেয়ে মজার বা আকর্ষণীয় বিষয়টা।
হ্যাঁ।
একদিকে প্রশাসন পক্ষপাতদুষ্ট, ভোটের প্রক্রিয়া নিয়ে সংশয়, এইসব কারণে তারা রাজপথে নামার কথা বলছে। আবার অন্যদিকে সেই সরকারের আনা জুলাই সনদের গণভোটে ঐক্যবদ্ধভাবে হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছে।
ঠিক।
এই স্ববিরোধিতাটা কিভাবে কাজ করে? এটা তো অনেকটা এরকম যে আমি তোমার উপর আস্থা রাখি না, কিন্তু তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তাবটা আমি সমর্থন করি।
আপাতদৃষ্টিতে এটা স্ববিরোধী মনে হলেও এর ভেতরে একটা গভীর রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে।
আচ্ছা।
তারা দুটো বিষয়কে খুব সচেতনভাবে আলাদা করে দেখছিল। একটা হলো প্রক্রিয়া বা সংস্কারের মূলনীতি এবং অন্যটা হলো সেই প্রক্রিয়ার বাস্তবায়ন বা নির্বাচনী পরিবেশ। জুলাই সনদে সংস্কার প্রস্তাবগুলোকে তারা দেশের জন্য একটি ইতিবাচক প্রক্রিয়া হিসেবে দেখছিল। তারা মনে করছিল এই সংস্কারগুলো রাষ্ট্রের দীর্ঘমেয়াদী মঙ্গলের জন্য জরুরি, তাই মূলনীতির দিক থেকে তারা এর পক্ষে ছিল।
আর তাই গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার সিদ্ধান্ত।
একদম। কিন্তু একই সাথে নির্বাচনের পরিবেশ, মানে সংস্কার বাস্তবায়নের যে পদ্ধতি, সেটা নিয়ে তাদের ঘোর আপত্তি ছিল।
লেভেল প্লেয়িং ফিল্ড না থাকা, প্রশাসনের পক্ষপাতিত্ব, এইগুলো।
হ্যাঁ, এগুলো হলো বাস্তবায়ন প্রক্রিয়া ত্রুটি। আর এই ত্রুটিগুলোর বিরুদ্ধেই তারা সরকারের ওপর চাপ বজায় রাখতে আন্দোলন চালিয়ে যেতে চেয়েছিল।
তার মানে তারা সরকারকে একটা বার্তা দিচ্ছিল যে আমরা দেশের বৃহত্তর স্বার্থে সংস্কারের পক্ষে, কিন্তু আমাদের নির্বাচনের স্বার্থে কোনো ধরনের পক্ষপাতিত্ব মানব না।
একদম। তারা বলছিল, আমরা সংস্কার চাই, কিন্তু সেই সংস্কারের ফসল যে নির্বাচন, তা হতে হবে অবাধ ও নিরপেক্ষ।
দুটোকে গুলিয়ে ফেললে চলবে না।
ঠিক। আর এর সাথে তারা সরকারের কাছে একটা গুরুত্বপূর্ণ অনুরোধও করেছিল।
কি সেটা?
সেটা হলো সংস্কারের বিষয়গুলো যেন খুব সহজ ভাষায় জনগণের কাছে ব্যাখ্যা করা হয়। কারণ সাধারণ মানুষ যদি নাই বোঝে যে তারা কিসের জন্য ভোট দিচ্ছে, তাহলে তো গণভোটের আসল উদ্দেশ্যই ব্যর্থ হবে।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আচ্ছা, এবার বক্তব্যের প্রশ্নোত্তর পর্ব থেকে কিছু কৌতূহল উদ্দীপক বিষয় তুলে আনা যাক।
হ্যাঁ, ওখানেও বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস ছিল।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বেশ কিছু বিস্ফোরক তথ্য বা ইঙ্গিত দেওয়া হয়েছিল। যেমন একটা কথা বলা হয়েছিল যে সরকারকে যারা ভুল পথে চালিত করছে তাদের ব্যাপারে তাদের কাছে নাকি প্রমাণ আছে এবং তা যথাসময়ে প্রকাশ করা হবে। এটা কি শুধুই কথার কথা, নাকি এর কোনো বিশেষ রাজনৈতিক গুরুত্ব আছে?
এর এনর্মাস রাজনৈতিক গুরুত্ব আছে। আমাদের কাছে প্রমাণ আছে, সময়মতো জানানো হবে, এই ধরনের বক্তব্য রাজনীতিতে প্রতিপক্ষের উপর মনস্তাত্ত্বিক চাপ তৈরির একটা ক্লাসিক কৌশল।
মাইন্ড গেমের মতো।
একদম। এটা একটা ঝুলন্ত তরবারির মতো কাজ করে। প্রতিপক্ষ সবসময় একটা আতঙ্কে থাকে যে কখন কি তথ্য ফাঁস হয়ে যায়, এতে তাদের আত্মবিশ্বাস কমে যায়।
আচ্ছা আচ্ছা।
আরও একটা কথা বলা হয়েছিল যে তাদের আন্দোলনের কারণে নাকি নির্বাচন পেছাবে না, বরং তাদের আন্দোলনের কারণেই নাকি অনেক সংস্কার প্রস্তাব গণভোটে যাচ্ছে।
হ্যাঁ, এটা দিয়ে তারা তাদের কর্মসূচির একটা ইতিবাচক ব্যাখ্যা দাঁড়ানোর চেষ্টা করেছে।
কিভাবে?
দেখুন, সাধারণত সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে বিরোধীদের আন্দোলনের কারণে দেশের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ।
আট দল এখানে সেই ন্যারেটিভটাকেই উল্টে দেওয়ার চেষ্টা করেছে। তারা বলছে, আমাদের আন্দোলন ধ্বংসাত্মক নয়, বরং গঠনমূলক। আমরা আন্দোলন করছি বলেই তো সরকার ভালো কাজ করতে বাধ্য হচ্ছে।
বাহ, দারুণ কৌশল তো।
এর মাধ্যমে তারা নিজেদের আন্দোলনকে একটা নৈতিক ভিত্তি দেওয়ার চেষ্টা করেছে।
বক্তব্যের শেষে আইনের শাসন আর বিচার বিভাগ নিয়েও একটা মন্তব্য ছিল। বলা হয়েছে বিচার এখন খোলামেলা হচ্ছে এবং আগের মতো সাজানো মামলা হচ্ছে না।
সেই সময়ের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্তব্য ছিল। এর মাধ্যমে তারা বিচার বিভাগের স্বাধীনতার ওপর এক ধরনের আস্থা প্রকাশ করছিল।
আচ্ছা।
সম্ভবত তারা বোঝাতে চেয়েছিল যে রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য আইনকে আর আগের মতো যথেচ্ছভাবে ব্যবহার করা হচ্ছে না, যা একটা গণতান্ত্রিক পরিবেশের জন্য খুবই জরুরি।
তাহলে পুরো ছবিটা যা দাঁড়ালো তা হলো একটা রাজনৈতিক জোট যারা দেশের কাঠামোগত সংস্কার চায়, কিন্তু নিশ্চিত করতে চায় যে সেই সংস্কারের ফসল যেন একটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ঘরে তোলা হয়।
একদম ঠিক।
আর এই দুই আকাঙ্ক্ষার টানাপোড়েনেই তাদের পুরো কৌশলটা তৈরি হয়েছে।
হ্যাঁ, সংস্কারকে হ্যাঁ বলা এবং নির্বাচনী পরিবেশ তৈরির জন্য আন্দোলন চালিয়ে যাওয়া। আর এই পুরো আলোচনা শেষে একটা চিন্তার খোরাক দিয়ে শেষ করা যেতে পারে।
অবশ্যই।
বক্তব্যের শেষে ড রহমান বলেছেন, একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনেই জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে। এটা একটা মহৎ আকাঙ্ক্ষা, এতে কোনো সন্দেহ নেই।
ঠিক।
কিন্তু যে উৎস থেকে আমরা আলোচনা করছি, সেই একই বক্তব্যে রাষ্ট্রের ভিত্তিগত কাঠামো, অর্থাৎ প্রশাসন, তার নিরপেক্ষতা নিয়ে গভীর সংশয় আর আস্থার সংকটের কথা বলা হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
তো শ্রোতাদের জন্য ভাবনার বিষয় হতে পারে, যখন একটা দেশের রেফারি, মানে প্রশাসন, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্নের সম্মুখীন হয়, তখন শুধু একটা নতুন ম্যাচ অর্থাৎ নির্বাচন আয়োজন করলেই কি খেলোয়াড় এবং দর্শকদের মধ্যে আস্থা ফিরে আসে?
গভীর প্রশ্ন।
নাকি ঐক্য অর্জনের জন্য নির্বাচন অনুষ্ঠানের আগেও অন্য কোনো ধাপ পার হওয়া প্রয়োজন থাকে? আস্থাটা ঠিক কোথা থেকে শুরু হওয়া উচিত? নির্বাচনের ব্যালট বাক্স থেকে, নাকি তারও অনেক আগে প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য করে তোলার মধ্য দিয়ে?